This is Walton NexG N seventy six. এই ফোনটি প্রায় পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে লঞ্চ হয়েছে। পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে এই ফোনটিতে কি কি স্পেক থাকছে আর এই ফোনটি কি কি ল্যাকেন্সি রয়েছে সবকিছুই এই ভিডিওতে জানার চেষ্টা করব। সো চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির লুকস এন্ড ডিজাইন নিয়ে কথা বলি। ফোনটির ব্যাক সাইড এবং ফ্রেমে প্লাস্টিকে মোড়ানো, তবে ব্যাক সাইডের ডিজাইনটাই কিছুটা আইফোন সেভেন্টিন এর মতো করা হয়েছে। ইভেন এই সেম ডিজাইনটা কিন্তু আমরা হেলিও ফিফটি ফাইভ এই ফোনটিতেও দেখছিলাম। তবে ওয়ালটনের এই ফোনটির ব্যাক সাইডের ডিজাইনে ক্যামেরা বাম্পের নিচের যে ডিজাইনটা রয়েছে সেটিও কিন্তু আইফোন থেকে কপি করা হয়েছে। ওয়ালটনের এই ফোনটির ওয়েট হচ্ছে প্রায় একশো নব্বই গ্রামের মতো এবং থিকনেস হচ্ছে এইট পয়েন্ট সেভেন মিলিমিটার। ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লট থাকছে আর ফোনটিতে আইপি সিক্সটি ফোর এর মতো রেটিং থাকছে। দেন ডিসপ্লের দিকে তাকালে আপনারা সিক্স পয়েন্ট নাইন ইঞ্চিসের আইপিএস এলসিডি প্যানেল দেখতে পাবেন, যেটি মূলত এইচডি প্লাস একটি প্যানেল। আর এই ডিসপ্লেতে হান্ড্রেড টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশ রেট থাকছে, যদিও বা আমার কাছে মনে হয় না এই হান্ড্রেড টোয়েন্টি হার্জ এই ফোনটিতে ফুললি পুশ করতে পারে। আর এই ফোনটিতে সাতশো নিটসের পিক ব্রাইটনেস রয়েছে। স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে নাইনটিন পার্সেন্ট। আর ওয়ালটনের এই ফোনটির চারপাশের চিন এবং ভেজেল আমার কাছে বেশ মোটা মনে হয়েছে। এছাড়াও এই ফোনটিতে যে ওয়াটার ড্রপ নচ ইউজ করা হয়েছে সেটি কিন্তু আমার কাছে একদমই ভালো লাগেনি। প্রায় পনেরো হাজার টাকা বাজেটের একটি ফোন হিসেবে এখানে পাঞ্চহোল ডিসপ্লে অবশ্যই ব্যবহার করা উচিত। আর যে বাজেটে এই ফোনটি লঞ্চ হয়েছে ডিসপ্লে অন্তত এইচডি প্লাস না দিয়ে ফুল এইচডি দিলে আরো কিন্তু ভালো হতো। দেন পারফরমেন্স সেকশনে এই ফোনটি আপনার out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন। আর এই ফোনটিতে চিপসেট হিসেবে থাকছিল Unisoc T seven two five zero মতো চিপসেট, যেটি মূলত অক্টা কোর প্রসেসর। আর এই ফোনটিতে জিপিইউ হিসেবে থাকছে Mali G fifty seven M P one, যেটি আটশো পঞ্চাশ মেগাহার্জের। ওয়ালটন যে বাজেটে এই ফোনটি লঞ্চ করেছে সেই একই বাজেটেই কিন্তু হেলিও ফিফটি ফাইভ এই ফোনটি পাওয়া যাচ্ছে। সেই ফোনটিতে কিন্তু মেবি হেলিও জি নাইনটি টুর মতো চিপসেট থাকছে, সেখানে কিন্তু ইউনো এসওসির এই চিপসেটটি কিন্তু বেশ পিছিয়ে রয়েছে। দেন এই ফোনটি একটি মাত্র র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে, আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম। তবে আপনারা চাইলে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন আপ টু ওয়ান টিবি পর্যন্ত। দেন চলুন এবারে এই ফোনটি ক্যামেরা সেকশনে আসি। ব্যাক সাইডে তিনটি ক্যামেরা বাম থাকলেও ক্যামেরা কিন্তু একটি, আর বাকি একটি হচ্ছে ফ্ল্যাশ লাইট এবং একটি ইউজলেস সেন্সর। এই ফোনটির মেন ক্যামেরাতে থাকছে ফিফটি টু মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি ক্যামেরা, যেটি দিয়ে টু কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে আর থাউজেন্ড এইটি পি থেকে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ডের সুযোগ থাকছে। এই ফোনটি সেলফিতে থাকছে এইট মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি ক্যামেরা, সেলফি ক্যামেরা দিয়ে thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। দেন এই ফোনটিতে কিন্তু আপনার স্টেরিও স্পিকার পেয়ে যাবেন, তার সাথে থাকছে three point five millimeter headphone jack, dual band WiFi সাপোর্টের সাথে ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরোর সাপোর্ট থাকছে, যেটি কিন্তু খুবই স্লো। আর এই ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার সেন্সর, প্রক্সিমিটি সেন্সর এবং কম্পাস সেন্সর থাকছে। তবে পনেরো হাজার টাকা বাজেটের একটি ফোন হিসেবে এই ফোনটিতে কিন্তু জাইরোস্কোপ সেন্সরটা থাকছে না। ব্যাটারি সেকশন নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটিতে থাকছে সিক্স থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য আঠারো ওয়াটের একটি চার্জার থাকছে। এখানে যদি থার্টি থ্রি ওয়াটের চার্জার থাকতো তাহলে কিন্তু আরো ভালো হতো। যাই হোক, এবারে চলুন এই ফোনটিকে আমরা ওভারঅল দশের ভিতরে একটি রেটিং করি।
এই ফোনটির ডিজাইনে আমরা দশে আট দিচ্ছি, পারফরমেন্সে দশে চার দিচ্ছি, কানেক্টিভিটিতে আমরা দশে ছয় দিচ্ছি, ব্যাটারিতে আমরা দশে দশ দিচ্ছি, ডিসপ্লেতে আমরা দশে ছয় দিচ্ছি, ক্যামেরাতে দশে চার দিচ্ছি, ফিচার এবং ইউজিবিলিটিতে আমরা এই ফোনটিকে দশে আট দিচ্ছি। সো ওভারঅল যদি এই ফোনটিকে আমরা দশের ভিতরে রেটিং করি তাহলে ছয় দশমিক আট দিচ্ছি। সো এছাড়া আজকের এই ভিডিও কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। হোপফুলি এই ফোনটি কারো কাছে ভালো লাগেনি, পার্সোনালি আমার কাছে কিন্তু এই ফোনটি খুব একটা ভালো লাগেনি। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।